আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো খামারি ভাইরা, আজকে কথা বলছি একটি আবদ্ধ আদর্শ হাঁসের খামার থেকে। আজকের যিনি উদ্যোক্তা, এই সংকীর্ণ একটি জায়গা, একটা ঘর এবং সেই সাথে প্রায় দুই শতকের মতো একটি জায়গা নিয়ে কিভাবে একটি খামার স্থাপন করেছেন সেই বিষয়ে কথা বলবো। আর আজকে আমি খুবই একেবারে কি বলবো যে এত আবেগপ্রবণ হয়েছি যে এইভাবে হাঁস খামার কিভাবে করে বা এরা আবার লাভ করতেও পারে কিনা। যারা স্বল্প জায়গায় আবদ্ধভাবে খামার করতে চাচ্ছেন তাদের জন্য আজকের প্রোগ্রামটি। এবং আজকের প্রোগ্রামে এই যে আমার সামনে যে দেখতে পাচ্ছেন একটি হাউস করে কিন্তু এই খামারটি এখানে পরিচালনা করা হয়। তো সেক্ষেত্রে আমরা সকল বিষয় আজকে জানানোর চেষ্টা করব এবং আজকের যিনি উদ্যোক্তা রয়েছে ওনার সাথে কথা বলবো। আমরা একটু ভাইয়ের কাছে সরাসরি যেতে চাই। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এটা একটু লাগিয়ে দেই আপনাকে। আহ, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ জাকিরুল হাসান।
জাকিরুল হাসান।
জি।
তো ভাইজান কি করছিলেন?
খাবারের পাত্রগুলো পরিষ্কার করলাম আর কি।
আচ্ছা, কি খাবার দিবেন এখন?
হ্যাঁ, কিছুক্ষণ পরে খাবার দেব।
কিছু খাবার দিবেন।
জি।
আচ্ছা, কি খাবার দিচ্ছেন এখন
এখন বর্তমানে আমরা ধান, অন্যান্য ফিট আছে।
এখানে দিচ্ছেন? আচ্ছা, হাঁস কতগুলো আছে এখানে?
হাঁস এখানে আছে আপনার সাড়ে চারশোর উপরে আর কি।
সাড়ে চারশোর উপরে।
জি।
এগুলো কি সব খাকি ক্যাম্বেল?
জি হ্যাঁ।
খাকি ক্যাম্বেল পুরুষও দেখতে পাচ্ছি, এটা সেটিং করা বোধ হয়।
হ্যাঁ, সেটিং করা আর কি।
আচ্ছা, এটা কি বাচ্চা দিয়ে শুরু হয়েছিল?
হ্যাঁ, এখানে বাচ্চাদের শুরু করছিলাম আর কি।
বাচ্চা দিয়ে।
জি।
আচ্ছা, বয়স কতদিন হলো হাঁসের?
হাঁসের বয়স আনুমানিক সাড়ে চার থেকে পাঁচ মাস।
ডিম কি আছে?
ডিম হ্যাঁ শুরু করছি কিছু কিছু।
শুরু হয়েছে, কতগুলো পারে এখন?
জি। এখন বর্তমানে এই বিশ পার্সেন্টের মতো আর কি, ধরেন একশো বা এরকম কিছু পাচ্ছি আর কি।
আচ্ছা, কিভাবে জানলেন যে এইভাবে আবদ্ধ খামার করলেও ভালো থাকা যায়,
না, অনেক জায়গায় দেখ- দেখেছি আর কি, অনেক ইউটিউবের এখানে সেখানে দেখে আর কি, সেরকম ভাবে মানে বাসায় ইয়ে করে।
মানে এটা স্থাপন করা?
হ্যাঁ।
আসলে মূলত আগে আপনি কি করতেন?
না, পড়াশোনাই করতাম আমি।
পড়াশোনা করতেন।
জি।
এখনো মনে হয় পড়াশোনা অবস্থায় আছেন।
হ্যাঁ, পড়াশোনা অবস্থায়।
আচ্ছা, পড়াশোনার পাশাপাশি এটা করা হয়।
জি।
তো ভাইজান, এই যে হাঁস পালন করছেন, তাতে যে পরিস্থিতিতে আছেন, যদি সঠিকভাবে ডিম উৎপাদন হয় এবং ভালো পরিমাণে বিক্রি হয়, তো সেক্ষেত্রে কেমন লাভের সম্ভাবনা চিন্তা করছেন?
অনেক জায়গায় দেখেছি আর কি, মানে সেরকম ডিমের সেরকম চাহিদা আছে, এর মানে এমনি অনেক হ্যাচারি বা এটা সেটা সেরকম ডিম টানে।
হুম, আচ্ছা,
যেহেতু আমার সেটিং দেওয়া হাঁস, আমি চিন্তা ভাবনা করছি যে ভবিষ্যতে আমার না হলেও মান্থলি পঞ্চাশ থেকে ষাট হাজারের মতন ইনকাম হওয়া সম্ভব।
হুম, মানে ইনকাম হওয়া সম্ভব মান্থলি। আচ্ছা, এই যে পরিকল্পনা, এটা আসলে ইউটিউব থেকে বা পাশের খামারিদেরকে দেখে শেখা।
হ্যাঁ,
আচ্ছা, এই যে হাউসটা তৈরি করলেন, এখানে কি চারশো হাঁস গোসল করা সম্ভব? সাড়ে চারশো হাঁস?
না সেরকম ভাবে গোসল করতে পারে না আর কি, তারপরেও মানে জায়গা অল্প, সেই হিসেবে আপনি দেখছেন, তো সেই হিসেবে আপনি মোটামুটি আর কি।
আচ্ছা, হুম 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 তো মোটামুটি কোনো মানে বড় ধরনের কোনো সমস্যা তো হয় না?
না, এখন বর্তমানে মানে পরিষ্কার করে রাখা হয় তো সেজন্য আর কি।
আচ্ছা আচ্ছা, মানে সবসময় পরিষ্কার।
জি হ্যাঁ,
এটা কিন্তু পাকা করে দিয়েছেন। আচ্ছা, এই যে একটা কেমন খরচ হয়েছে এই মোটামুটি ঘর দিয়ে এটুক দিয়ে, কেমন একটা খরচ আনুমানিক একটা আইডিয়া?
ওই আপনার বিশ পঁচিশ হাজার টাকার মতন।
বিশ থেকে পঁচিশ হাজার টাকার মতন।
জি
আচ্ছা, এখন যে বাচ্চাগুলো আপনি সংগ্রহ করেছিলেন সেগুলো কি আসলে গ্রেড সম্পূর্ণ ছিল কিনা একটু জানতে চাই।
হ্যাঁ, অবশ্যই আমরা যেখান থেকে বাচ্চা নিছিলাম আর কি, সেখানকার মান অনেক ভালো, তা মানে অন্যান্য খামার থেকে নিতে দেখছি, তাদের কথা শুনছি, এর মাধ্যমে আর কি তাদের নাম্বার টাম্বার নিয়ে আর কি সেরকম ভাবে আমরা নিয়েছি আর কি।
হুম। আচ্ছা, মানে মোটামুটি আপনি যেভাবে বলছেন যে এভাবে তাহলে মোটামুটি সবাই শুরু করতে পারে, এতটুকু জায়গা বা এরকম একটা হাউস করার জায়গা থাকলে করতে পারে তো।
জি অবশ্যই। হ্যাঁ অবশ্যই করতে পারে।
আপনার এই যে এই খামারে ও মানে কোনো প্রকার কোনো রোগ জীবাণু বা কোনো সমস্যা হয় না তো?
না না, এখন পর্যন্ত কোনো রোগ বালাই আর কি দেখা দেয় নাই।
হুম হুম।
আর তারপরেও আমরা সেভাবে ট্রিটমেন্ট করতেছি, ওষুধপাতি সর্দি যেটাই আর কি ওগুলা।
আচ্ছা, মানে যখন যেটা লাগে সেটা দিচ্ছেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, অনেকেই বলে যে আবদ্ধ খামারে লাভ হয় না, সেই বিষয়টা আপনারা কেমন করে দেখছেন?
লাভ হয় না, অনেকজন বলতে পারে যে তারা খোলাভাবে মানে ইয়ে করে আর কি, তো সেভাবে আপনার তাদের কষ্ট সেরকম পড়ে না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এখন তাদের লাভ ধরেন আমাদের থেকেও তাদের হয়তো দ্বিগুণ হয় এরকম।
একটু বেশি হয়, হ্যাঁ
হ্যাঁ, কারণ তাদের তো আর কেনা খাবার দেওয়া লাগতেছে না, ধান টান কিছু সেটে দিয়ে এরকম ভাবে কি হয়, কিন্তু আমাদের তো তা না।
সেটাই। হুম। আচ্ছা,
আমাদের মানে অনেক ইয়ে আছে, মানে বেঁধে রাখা হিসেবে আপনার হাঁসের যেটুকু প্রয়োজন ওগুলো তো আর আমরা বাইরে ছেড়ে দিতে পারছি না।
মানে সে অনুযায়ী কি আপনাদের, হ্যাঁ আচ্ছা
সেই ক্ষেত্রে লাভ অবশ্যই হয়, কারণ এই কি ধরেন তাদের একটু বেশি আমাদের একটু কম।
আচ্ছা আচ্ছা, মানে তাদের যেহেতু উন্মুক্ত খাবার বা কোনো পরিশ্রম কম হয়, সেক্ষেত্রে খরচটা কম হয়, এই জন্য তাদের লাভটা বেশি হয়, কিন্তু লাভ তো হয়।
হ্যাঁ অবশ্যই। জি লাভ হয়।
আচ্ছা, এই যে আপনি এই খামার আসলে কত বছর হলো আপনি খামারের সাথে যুক্ত আছেন?
এ প্রায় দুই বছরের মতন।
দুই বছর।
জি
আচ্ছা, দুই বছরে তো মোটামুটি ভালো একটা সময়ও আপনি ব্যয় করেছেন, সেক্ষেত্রে লাভের অঙ্ক প্রতি বছরের তুলনায় এই বছর বেশি হবে নাকি কম হবে?
ইনশাল্লাহ আশা করা যায় যে বেশি হবে।
বেশি হবে।
হ্যাঁ,
আচ্ছা, প্রথম যখন শুরু করছিলেন কতগুলো দিয়ে?
প্রথম দুইশো পঞ্চাশটা।
দুইশো পঞ্চাশটা থেকে শুরু, মানে দু বছর আগে।
জি, দুই বছর আগে।
তারপরে
তারপরে আপনার পাঁচশোটা নিয়েছিলাম, তারপরে এই বাচ্চাটা তোলা।
আচ্ছা এই বাচ্চাটা তোলা।
জি
আচ্ছা, সবগুলো থেকেই সফল হয়েছেন।
জি ইনশাল্লাহ।
এইখানেই রাখতেন,
হ্যাঁ, এখান থেকেই মানে বাচ্চা একটু বড় করে তারপরে পুকুরে রেখে দেয়।
মানে আবার পুকুরেও রাখেন।
জি
আচ্ছা, আর এই খামারটা এখানে আবদ্ধ করেছেন।
হ্যাঁ।
তো এই বিষয়ে এবার একটু জানতে চাই যে এই যে আপনার এই পানিটা কিন্তু আমি দেখতে পাচ্ছি একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, দিনে কতবার পরিষ্কার করা হয় এটা?
জি, আমরা দিনে সচরাচর দুইবার পরিষ্কার করি।
আচ্ছা,
সকালে এবং সন্ধ্যার দিকে আর কি।
আচ্ছা, তো সেক্ষেত্রে এই যে গোসল করে বা এখান থেকে আবার রুমে যাচ্ছে, রুমটা পরিষ্কার থাকে তো?
রুম পরিষ্কার থাকে, যেহেতু এখন শুকনা সময় আর কি, সে হিসেবে আপনার পরিষ্কার থাকে সেরকম, কিন্তু আমাদের পরিষ্কার করতে হয় আবার, ওগুলো জমায় গেলে আর কি পরিষ্কার করতে হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
ধরেন আপনার প্রায় দশ থেকে বারো দিনের ভেতরে, মানে ওইরকম দশ থেকে বারো দিন পর পর আমরা পরিষ্কার করি।
তাই না? আচ্ছা, আগের যে খামারগুলো করেছিলেন ওগুলোতে কেমন মানে ডিমের পার্সেন্ট ছিল?
ওগুলাতে আমার নব্বই বিরানব্বই।
আবদ্ধ অবস্থায় নব্বই থেকে বিরানব্বই পার্সেন্ট ডিম ছিল ওই খামারগুলোতে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে তো অনেক ভালো একটা লাভ হয়েছে ওইদিকে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, কে সহযোগিতা করে আপনাকে?
হ্যাঁ, আমার বাবা আছে সাথে।
আপনার বাবা, আপনি।
জি
আচ্ছা, প্রথমেই শুরু করলেন, তারপরে এই পর্যায়ে এখন চলমান।
জি।
সামনের অবস্থা কেমন, সামনে কি করবেন?
সামনে অবশ্য হ্যাঁ ভালো চিন্তা ভাবনা আছে, অনেক বড় করার আশা আছে আর কি।
আচ্ছা, সেক্ষেত্রে এই জায়গাতে তো এত বড় আর হবে না, আর একটা জায়গা নেওয়া হয়েছে কিনা
না না, এখানে না, জায়গা এখনো নেওয়া হয় নাই, কিন্তু মানে পরিকল্পনায় আছি আর কি।
পরিকল্পনায় আছে? আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা কথা বলছি একটি আবদ্ধ আদর্শ হাঁস খামার থেকে। যিনি আজকের উদ্যোক্তা, উনি যেভাবে কথা বলছেন অনেকটাই ক্যামেরামুখী জীবন নয় ওনার। তো সেক্ষেত্রে উনি যে তথ্যগুলো দিচ্ছেন সেটা কিন্তু অনেকটাই বাস্তবতা। অনেকে প্রশ্ন করেন যে কিভাবে আবদ্ধ খামারে লাভ হওয়া সম্ভব। যারা এই সকল কথা প্রশ্ন করেন আমি তাদের বলতে চাই, হ্যাঁ, আবদ্ধ অবস্থায় লাভ হওয়া অবশ্যই সম্ভব, তবে উন্মুক্ত যারা করে তাদের চাইতে একটু কম। আজকের খামারির তথ্য অনুযায়ী উনি গত দু বছর যাবত এই হাঁস খামারের সাথে আছেন, অবশ্যই ভালো আছেন বিদায় কিন্তু পর্যায়ক্রমে ওনার খামারগুলো স্থাপন করেছেন। আপনারা যারা এরকম আবদ্ধ খামার করতে চাচ্ছেন করতে পারবেন অবশ্যই সকল নিয়মকানুন মেনে। তাই আমি সবার দৃষ্টি আকর্ষণ করব যে আপনারা যারা আবদ্ধ খামার করতে চাচ্ছেন একটি ভালো পরামর্শ এবং ভালো জায়গা থেকে বাচ্চা সংগ্রহ করে আপনারা এটা করতে পারেন। তো আমরা একটু বাইকে দিয়ে শেষ করতে চাই। তো জাকিরুল ভাই, আমরা একটু জানতে চাই যে যারা নতুন উদ্যোক্তা বা যারা আপনাদের মতো এরকম আবদ্ধ হাঁস খামারে আসতে চায় তাদের উদ্দেশ্যে আপনাদের পরামর্শ কি থাকবে?
পরামর্শ থাকবে যে হ্যাঁ, তারা চেষ্টা করতে পারে, তারা দেখতে পারে, আর এটা আমার কথা না, কারণ তারা যদি সেরকম ভাবে প্রফিট করতে চায় বা সেরকম ভাবে তাদের মানে পরিশ্রম করতে পারে, তারা অবশ্যই এরকম মানে ইয়ে করতে পারে।
হুম, পরিশ্রম করতে পারে। হুম হুম। আপনারা সাজেশন করছেন।
জি
আমরা সর্বোপরি আরেকটা কথা আবারও জানতে চাই যে আবদ্ধ অবস্থায় লাভ হওয়া সম্ভব কিনা একটু যদি বলতেন।
জি অবশ্যই লাভ হওয়া সম্ভব।
অবশ্যই সম্ভব। সেটা আপনি যে কলাকৌশল অবলম্বন করেন, এখানে তো কোনো প্রাণী সম্পদ কর্মকর্তার কোনো আসা যাওয়া নেই, অর্থাৎ কোনো পরামর্শ নেই, পার্শ্ববর্তী খামারিদের পরামর্শ।
না, সেরকম পরামর্শ নেই। জি জি অবশ্যই।
আচ্ছা, আমরা একটু এদিকটা একটু আপনার ঘরটা দেখতে চাই যে এই যে ঘরটা আপনি তৈরি করেছেন, আমরা দেখতে পাচ্ছি এক পাশে নেট দেয়া আর এই পাশে ইয়া করা। এই ঘরে যখন রাত্রিতে রাখেন কোনো সমস্যা তো হয় না?
না না, কোনো সমস্যা হয় না।
হিংস্র প্রাণী বা এইরকম কোনো কিছু তো এখানে আক্রমণ করতে পারে না, তাই না?
না না, সেরকম মানে ইয়ে হয় না আর কি, মানে বাড়ির পাশে যেহেতু সেরকম।
আচ্ছা, হুম হুম। আমি সবচাইতে আশ্চর্য হচ্ছে এটাই যে হাউসটা দেখে। হাউসটা আপনি যেভাবে করেছেন, এখানে কি প্রতিনিয়ত পানি বের করার মানে জায়গা আছে নাকি সেচে ফেলতে হয়?
হ্যাঁ, অবশ্যই জায়গা আছে। না না না, জায়গা আছে।
শুধু খুলে দিলেই চলে যায়?
হ্যাঁ, পাইপ আছে নিচে।
তো ঠিক আছে জাকিরুল ভাই, অনেক ধন্যবাদ আপনাকে, সুন্দর করে কথা বলেছেন এবং আপনার এই খামারের কিন্তু আমরা অবশ্যই উন্নতি কামনা করছি এবং পরবর্তীতে আরো বড় পরিসরে হোক এবং আপনাকে দেখে এই অঞ্চলের আরো অনেকেই হাঁস খামারের সাথে যুক্ত থাকুক সেই প্রত্যাশা রইল।
আচ্ছা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক বন্ধুরা, শুনছিলাম আজকের উদ্যোক্তা জাকিরুল ভাইয়ের কথা, যিনি আবদ্ধ অবস্থায় এই খামারটি স্থাপন করে অনেকটাই সাড়া ফেলেছেন। পড়াশোনার পাশাপাশি যে খামারটি উনি স্থাপন করেন তার পথ চলা প্রায় দু বছর। দু বছর হলো তিনটি খামারের সাথে উনি যুক্ত হয়েছেন, যেটি চলমান। এখান থেকে প্রায় এখন একশো প্লাস ডিম রয়েছে। সেক্ষেত্রে এখান থেকে যে আয়ের উৎস হবে বা হতে যাচ্ছে সেটা নিয়ে অনেক আশাবাদী উনি। উনি যেভাবে বলেছেন যে পূর্ববর্তী খামার এবং পার্শ্ববর্তী খামারিদের পরামর্শ অনুযায়ী বা তাদের দেখভালে যেটা দেখা যায়, এই খামার থেকে সেটা তুলনা করলে আমি মোটামুটি মাসে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবো। এরকম পড়াশোনার পাশাপাশি যারা আবদ্ধ খামার করতে চান অবশ্যই তাদের জন্য আজকের প্রোগ্রামটি ছিল। এখানে কি জানা বাকি ছিল বা কি জানার আরো প্রয়োজন ছিল অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং অবশ্যই চাইলে আমার সাথে সরাসরি কথা বলবেন। দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তীতে আরো একটি সুন্দর এপিসোড নিয়ে আবারও হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Khamar Bangla twenty four Khobir Uddin ভাইয়ের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।